Guys, আজকে আপনাদের ভাইয়ের সাথে একটা প্রাঙ্ক করবো। সে কিন্তু সিগারেট খায় না। এই যে এটা বাইরে থেকে কুড়িয়ে আনছি, এটা এখন যে এখানে রাখবো। সে কিন্তু ওয়াশরুমে গেছে, আসলে বলে দেখবো তার রিয়াকশন কেমন। এই যে ননদ ভাবি মিলে প্রাঙ্ক করার জন্য বুদ্ধি করছি, এটা এভাবে থাকে এখানে।
কি রে, হঠাৎ আজকে ক্যামেরা ধরে আছিস?
আজকে তুমি যাও, তোমার খবর আছে। ভাবি তোমার প্যান্টের পকেটে কি পাইছে?
কি পাইছে? কি হইছে?
কি প্যান্টের খবর কি তোমার?
প্যান্টের পকেটে কি আবার?
কি তুমি দেখো তো, এটা কি?
কই থেকে আসলো এটা?
তুমি জানো তোমার প্যান্ট, এটা আমার প্যান্ট।
আমি এগুলো জানি, এটা আমার প্যান্টে আসছিল না তো।
এই তো প্যান্টে ছিল জান্নাত, আর আমি দেখতেছি, আমি এখানে গুছাইতেছি। পরে জান্নাতকে বললাম যে দেখো তোমার ভাইয়ের পকেটে কি।
আমি এটা কোথা থেকে নিলাম? আমি এসব খাই, তুমি জানো না আমি এসব খাই কিভাবে আসলো?
তুমি জানো সেটা না খাইলে তোমার এখানে কিভাবে আসলো?
তোমরা জানো, এই যে হঠাৎ আজকে ক্যামেরা ধরে রাখছো,
বিশ্বাস না হলে জান্নাতকে জিজ্ঞেস করে দেখো।
এ কি ব্যাপার না কি কয়?
হ্যাঁ, আমরা দুইজনেই দেখতেছি।
এরা দুইজন মিলে বুদ্ধি পাইছে আমার সঙ্গে, হঠাৎ ক্যামেরা ধরে আবার
না বুদ্ধি না, এটা তুমি যদি না খাও এটা আমি কোথায় পেলাম? এই যে এটা প্রমাণ করার জন্য ভিডিও করতেছে,
তো প্রমাণ করার জন্য ভিডিও করা লাগে?
ভিডিও করা লাগবে তো।
উল্টা পাল্টা কথা বল।
আমি এটা কোথায় পাবো তাহলে? আমি কি কিনে আনছি? আমি খাইছি?
তুমি জানো
তুমি খাইছো, এখানে রাখছো, রাত্রে আইসে এটা ফেলে দিতে মনে নাই, এই তো ধরা পড়ছস।
হ্যাঁ, ফাজলামি করো না, সরো
ফাজলামি না, তুমি সত্যি সত্যি খাও, সত্যি কথা বলো।
না। আবার এসব কথা বলে, আমি এসব খাই নেই।
না খাইলে তোমার পকেটে কিভাবে আসবে?
কিভাবে আসলো মানে আমি জানি, আমি খাইছি এগুলা।
তুমি ফাজলামি শুরু করছো।
কি ফাজলামি শুরু করছি আমি?
এই যে এগুলো কি?
এগুলো আমি খাই,
তাহলে কোথা থেকে আসলো না খাইলে?
কোথায় আসলো?
তুমি এগুলো নিয়ে ফাজলামি শুরু করছো।
তোমরা তোমরা দুজনে জানো।
তোমার বোনও তো দেখছে, আমি মিথ্যে কথা বলতেছি, তোমার বোনও দেখছে।
আমিও তো দেখলাম।
কোথায় একটা কথা বলো,
তুমি থাকো এগুলো নিয়ে, আমি থাকবোই না।
কি শুরু করছো তুমি? কি শুরু করছো? হ্যাঁ, এগুলো খাই নি,
এগুলো কি খাও তুমি? যেগুলো আমি পছন্দ করি না সেগুলো কেন খাও?
সরো ফালতু কি শুরু করছে? যে সব জিনিস খাই না ওগুলো নিয়ে খাই।
কি শুরু করছো? খাও না, তাহলে কোথা থেকে পেলাম আমরা?
তুমি জানো নাম করতে রয়েছে ওদের।
না, এটা ঠিক আছে, তোমার সাথে আমরা প্রাঙ্ক করলাম দুজন মিলে। দেখলাম তুমি আসলে সত্যি খাও কি।
মানুষের মানুষের এই জন্য আমি বলতেছি যে এরা দুজন ক্যামেরা বাই করছে কেন।
আমরা দুজন প্রাঙ্ক করলাম ননদ মিলে, দেখলাম যে তুমি আসলে খাও কি।
করলাম
এটা আমরা কোথায় পেয়েছি? রাস্তা থেকে কুড়িয়ে আনছি, আমি রেখে দিয়েছিলাম ওয়ার্ডরোবের ভিতর।
তোমাদের তো তোমাদের মতো মানুষ থাকলে আর কিছু লাগবে না রে।
হুম,
আমার আমার আমি কিছু কি রে, প্যাকেট আমার কই পেলো আমার প্যান্টের ভিতরে?
কেমন ভয় পাইলা? কেমন
যে জিনিস আমি খাই না ওই জিনিস আমার প্যান্টের ভিতরে থাকলে কেমন লাগে?
নরম ভাবে বুদ্ধি আসে।
তোমরাও হও।
হুম।
সরো, কথা কব না, সরো।
সারা কথা।
সব।